বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জলহস্তির দুইটা বাচ্চা, একটা একদম আমার মতো বন্ধুরা, একটা একদম আমার মতো। দেখেন, আমি যে আমি যে জলহস্তিকে ছেড়ে দিয়েছিলাম বন্ধুরা, আম্মু জানতে পারছিল যে আমি ডিম ডিম সরাইতে চাইছিলাম। তাই আম্মু আমাকে শিক্ষা দেওয়ার জন্য বন্ধুরা দেখেন খাঁচে আটকে রাখছি জলহস্তির দুইটা শয়তানের বাচ্চা সাথে। বন্ধুরা বন্ধুরা দেখেন, একটা টাকলা মুরত আর একদম একদম আমার মতো বন্ধুরা, আমাকে খুব ডিস্টার্ব করছে বন্ধুরা। দেখবেন দেখেন বন্ধুরা, ছাড়ার কখন পরপর পুরুষ পুরুষ করে এখানে পটি করে। দেখেন বন্ধুরা, আমার শোকার জায়গাটা একদম একদম হেরে মতো মেরে ফেলেছে বন্ধুরা। বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, আপনার কাছে বলেন বন্ধুরা, আমি আমি তো খেতেও পারছি না বন্ধুরা, খেয়ে তো আমার কোনো দুঃখ আছে বন্ধুরা। বন্ধুরা, আপনারা সবাই মিলে দোয়া করবেন, যদি বেঁচে থাকে বন্ধুরা, সামনের ভিডিওতে দেখা হবে, দেখা হবে বন্ধুরা। তো আমি এখন যাই, বাই বাই। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। টাটা। আমার জন্য অবশ্যই দোয়া করবেন বন্ধুরা, অবশ্যই।